চন্দনাইশে মডেল মসজিদের স্থান নির্ধারণ। বিস্তারিত দেখুন ডেস্ক রিপোর্টে। চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার গাছবাড়িয়ায় মডেল মসজিদ নির্মাণের জায়গা নির্ধারণ করা হয়েছে। 29শে এপ্রিল মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম জেলা এলএ শাখার কর্মকর্তাগণ গাছবাড়িয়া কলেজ গেট এলাকা সংলগ্ন স্থানে এসে মসজিদের জন্য 42 শতক জায়গার সীমানা নির্ধারণ করেন। এ সময় জেলা এলএ শাখার আলামিন হীরা, ইসলামী ফাউন্ডেশনের সাবেক বিভাগীয় প্রধান আবু আহসান মোহাম্মদ বোরহানউদ্দিন, উপজেলা জামায়াতের আমির মাওলানা কুতুবউদ্দিন, পৌরসভা জামায়াতের আমির কাজী কুতুবউদ্দিন, আবু সৈয়দ আলমগীর ইসলাম চৌধুরী, তসলিম উদ্দিন, আবুল কালাম, নুরুল আলম, মাস্টার শাহজাহান সহ স্থানীয় লোকজন উপস্থিত ছিলেন। Desk news, HT Bangla.
Cellfin app download করুন, ঘরে বসে অ্যাকাউন্ট খুলুন।
অ্যাকাউন্ট ছাড়াই প্রিয়জনকে টাকা পাঠান সবচেয়ে কম খরচে ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপের ক্যাশ বাই কোডের মাধ্যমে।